গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বুঝতেই পারছো আমার শরীরটা ভালো না, কালকে থেকে ঠান্ডা লেগেছে, একটু হালকা হালকা জ্বর। তো কালকে রাত্রে প্যারাসিটামল আর মাথা যন্ত্রণার ওষুধ খেয়ে শুয়েছিলাম, তাই একটু ভালো আছি। গলাটা একটু একটু মানে বসে গেছে। তো বন্ধুরা অনেকদিন পরে তোমাদের সঙ্গে দেখা করতে চলে আসলাম। অনেকদিন কোনো ভিডিও ছাড়া হয় না, কোনো ব্লগ ভিডিও করা হয় না, শর্ট ভিডিও করা হয় না। তো ব্যস্ত ছিলাম, তোমাদেরকে তো জানিয়েছিলাম যে আমাদের ঘর করছি। তো অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে সমানে। এর মধ্যে দুদিন একটুখানি মানে একটু বৃষ্টিটা কম হয়েছে, কিন্তু একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। তার মধ্যেই কোনো রকম ঘরমরগুলো তুলে করা হলো। তো পুরো এখনও কমপ্লিট হয়নি। তো চলো তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই যে কতটা কি হয়েছে, ঠিক আছে?
তো বন্ধুরা এই যে দেখো আমাদের গ্রাম্য পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ। তো বৃষ্টি তো অনবরত হয়েই যাচ্ছে, কি আর বলবো। যবে থেকে মানে চিন্তা ভাবনা নিয়েছি ঘর করব, তবে থেকে যেন বৃষ্টিটা সমানে হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যে ঘরদোরগুলো যেরম সেরম করে করে নিয়েছি, কি করব, কিছু করার নেই। আর তোমাদেরকে তো ওদিকে দেখিয়ে দিলাম, ওটা হচ্ছে গাঁদা ফুলের জমি ছিল, তো ওখানে গাঁদা ফুল লাগিয়েছে। তো এখন ছোট ছোট গাছ সবে ফুল হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ছোট্ট কুটির, ছোট্ট একটা ঘর। তো কেমন লাগছে অবশ্যই বলবে বন্ধুরা, এখনও পুরো কমপ্লিট হয়নি। আর চারিদিকে দেখো গাছ আর গাছ, সবুজ আর সবুজ, চারিদিকে মাঠ ঘাট, এইটাই আমাদের গ্রামের। আর ওখানে ওই যে এটা হচ্ছে উনুন করছি, তো উনুনটা কোনো রকম মাটি ধরিয়ে রেখেছি, তো বৃষ্টির জন্য কিছুতেই কিছু করতে পারছি না। এখনও দেখো বারান্দার কিছু ঘেরা হয়নি, ওদিকে দরজা লাগানো হয়নি, তো আস্তে আস্তে করব। ওদিকে কাঠগুলো তুলে রেখেছি, সেগুলোও দেখো ভিজে যাচ্ছে, কারণ কাঠগুলো রাখার মতন এখনও ব্যবস্থা করতে পারিনি। আর সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, একটা কাজ যে করবো শান্তিভাবে কাজটা করতেও পারছি না। কি করব বলো, কিছু করার নেই। এখন সবার সঙ্গে ঝগড়া করা যায়, কিন্তু ভগবানের সঙ্গে তো আর ঝগড়া করা যায় না, তাই নয় কি? আর এই যে দেখো ঘরের ভিতরে পুরো ভেজা, মানে কি বলবো তোমাদেরকে তো বললাম, যখন থেকে যে ডিসিশন নিয়েছি ঘর করব তখন থেকেই যেন বৃষ্টিটা সমানে হয়ে যাচ্ছে। আর ঘরের মধ্যে এখন সব ছিটিয়ে বিটিয়েই আছে। আর ওখানে প্যান্ট সেলাই করছিলাম, আমার দুটো জামা কাপড় ছিল সেগুলো সেলাই করছিলাম, করতে করতে তো বেলা হয়ে যাচ্ছে দেখে উঠে পড়লাম রান্না করার জন্য। তো ভাবলাম তোমাদের সঙ্গে আমার ডেলি লাইফের কিছু কাজকর্ম শেয়ার করি। আর এ পাশে হচ্ছে একটা ঘর, ওইদিকে আমার ঠাকুর দেখিয়ে দিলাম তোমাদেরকে। আমার যেহেতু পিরিয়ড চালু হয়েছে ওই জন্য ভালো করে আর দেখাতে পারলাম না। আর ওখানে বাক্সটাও দেখালাম যেটা আমাদের ব্যবসা করতো, তো ব্যবসাটা এখন বন্ধ আছে। আর এই ঘরে দেখতে পাচ্ছ সব ছেটানো, আর লাইট জ্বলছে উপরে, কিন্তু ওদিকটায় আর কি কোনো রকম অর্ডিনারি একটা দরজা করা আছে, ওটার আবডালে পড়ে গেছে, ঠিক আছে। আর মেয়ে দেখো এদিকে ঘরে খেলা করছে।
এ ঘরে একটা খাট রাখা আছে, ও ঘরে একটা চৌকি রাখা আছে, এই তো। আর এই দেখো এদিকে সব ছিটিয়ে নিয়েছি। আর এক ঘর এক ঘরের মধ্যে সব রান্না বান্না সব কিছু করে না বন্ধুরা, একটু অসুবিধা হয়ে যায়। যতই জিনিসপত্র গুছিয়ে রাখি কেন না কেন একটু ছেটানো ছেটানোই লাগে। আর মেনলি হচ্ছে আমার তো শোকেস টোকেস কিছু নেই। আর এ দেখো রান্না বসিয়ে দিয়েছি, ওখানে তো ভাত হয়ে গেছিলো, ভাতটা নামিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে সোমবার, আমাদের নিরামিষ, তো এই কারণে এখানে হচ্ছে সোয়াবিনটা রান্না করে নেবো। আর ওদিকে ভেন্ডি আলুটাও কেটে নিয়েছি, ঠিক আছে। আর সকালে আমরা মুড়ি খেয়েছি, মুড়ি চানাচুর মাখিয়ে খেয়েছি, সেটা খেয়ে আমার বর কাজে চলে গেছে। আর এই যে রান্না বসিয়ে দিয়েছি, ও কখন আসবে ঠিক নেই, কাজটাই এরকম। তো দেখো এদিকে মশলা টশলা করে নিয়েছি, একসঙ্গে সব মশলাগুলো মিশিয়ে নিয়েছিলাম। তো ওখানে সয়াবিনটা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে এই যে ভেন্ডি আলুটা কেটে নিয়েছি, তোমাদেরকে তো বললাম ভেন্ডি আলু ভাজা হবে। তো এদিকে সয়াবিনের মশলাটাও কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে যেহেতু নিরামিষ মশলা বলতে একটু টমেটো পিউরি দিয়েছি, আদা দিয়েছি, লঙ্কা বেটে দিয়েছি, আর হচ্ছে তোমার নুন, হলুদ, জিরে গুঁড়ো, একটু লঙ্কা, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই হচ্ছে মশলা। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামাবো। আর ফোড়নে দিয়েছি হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো বন্ধুরা এখন এই সয়াবিনের তরকারিটা কষা কষাই করবো, ঠিক আছে। তো রান্নাবান্না কমপ্লিট কমপ্লিট করে আরও কিছু কাজ ছিল, উঠোন ঝাড় দিলাম, বাসন কোসন মাজলাম, কিছু বোতল ছিল জল ভরার খালি হয়ে গেছিলো, ওগুলো মানে পরিষ্কার করে ধুয়ে স্নান করে এই চলে এসেছি, ঠিক আছে। তো এদিকে স্নান করে উঠেছি, মানে বাসন কোসন ধুতে গেছি তখনও বৃষ্টি, ঠিক আছে। তো স্নান করে উঠে তোমাদেরকে বলছিলাম যে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখাবো যে বৃষ্টি পড়ছে, ঠিক আছে। আর এদিকে দেখো বোতলগুলো তো ধুয়ে নিয়েছিলাম, আর দেখো জলটা ঢেলেছি না, আমার এরকম ফেনা ফেনা হয়েছে কেন কি জানি, মানে জলটা ঢালার পরে ঢাললে দেখি জলটা এরকম ফেনা ফেনা হয়ে যায়। তো এদিকে জলগুলো ভরে নেবো। তো ভাবলাম তোমাদেরকে একটু এটাও শেয়ার করি যে মেয়ে পুজো দিচ্ছে। এদিকে মেয়েকে বললাম তুই তাহলে আজকে পুজোটা দিয়ে দে, তো পুজো দিয়ে দিল।
তো বন্ধুরা এই দেখো আবার বৃষ্টি নামলো, কি অবস্থা দেখো, বুঝতে পারছো?
আর এদিকে দেখো তোমাদের বলছিলাম না যে বৃষ্টি এসছে, এই দেখো বৃষ্টি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
দেখো
মানে বাড়িতে ওর প্রচুর গাছ তো, ওই জন্য জল পড়ে, মানে সেরকম জোরে জোরে জল পড়লে বোঝা যায় না, ঠিক আছে।
না তোমাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ভেন্ডি আলু ভাজা, ঠিক আছে,
তো এদিকে খিদে পেয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। <laughs> সকালে তো মুড়ি চানাচুর খেয়েছিলাম বললাম, আর এদিকে ভেন্ডি আলু ভাজাটা কেমন হয়েছে অবশ্যই বলবে।
এটা হচ্ছে ভেন্ডি আলু ভাজা, আর
আর এদিকে দেখো সয়াবিনটা মানে মাখা মাখা করে করেছি, এমনিই নিরামিষ সোয়াবিন, তার মধ্যে বেশি ঝোল করলে ভালো লাগে না, মাখা মাখা করে করেছি, ঠিক আছে।
এখানে হচ্ছে মাখা মাখা করে সয়াবিন। তো আমি এখন খাওয়া দাওয়া করবো, কারণ নেই, ঠিক আছে, অন্ধকার হয়ে গেছে,
চলো বন্ধুরা তাহলে আমরা এই যে এখানে ভাতটাও আছে, তাহলে আমরা খেয়ে নিই।
আর এখানে আছে হচ্ছে ঠিক আছে। তাহলে বন্ধুরা খিদে পেয়ে গেছে, খেয়ে নিই, ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
আর বললামই তো তোমাদের দাদা কখন আসবে ঠিক নেই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে একটু রেস্ট নেব। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম, তোমাদের এটাই বলছিলাম যে খাওয়া দাওয়া করে চলে আসলাম, এবার একটু রেস্ট নেব, কারণ খাওয়া দাওয়া হয়ে গেলে না তারপরে আর সেরকম কাজ ছিল না।
আর আমার না সোয়াবিনের তরকারিটা একটু ঝাল ঝাল করেছি তো, আর ঠান্ডা লেগেছে, তোমাদেরকে তো বললাম শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, ওই জন্য মানে ঝালটা একটু অতিরিক্ত লেগে গেছে। তোমাদের সঙ্গে কথা বলছিলাম আর মুখের মধ্যে জ্বলে যাচ্ছিলো, এদিকে নাকটাও ভার হয়ে আসছিলো, গলা টলা পুরো ভার হয়ে আছে। আর কি বলবো বন্ধুরা, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না। এই কাদা কাদা বৃষ্টি বৃষ্টি কি এর জন্য কোনো না কোনো কাজকর্ম হচ্ছে ঠিক মতো, না কিছু করতে পারছি। ঠিক আছে চলো একটু রেস্ট করে নিই, আবার পরে আসছি।
তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাই এখন আসলো কাছ থেকে, তো খেতে দিয়েছি। আর এই যে দেখো আসার সময় গরম গরম সিঙ্গারা নিয়ে এসছে। সিঙ্গারাটা বন্ধুরা সত্যি খুব ভালো খেতে। আর রান্নাটা কেমন হয়েছে বলো? ভেন্ডি আলু দিয়ে খাচ্ছে, এখনও সয়াবিনের তরকারি দিইনি। ভালো লাগছে? একটু সয়াবিনটা দিয়ে চেক করে দেখো কেমন হয়েছে। তো এবার সয়াবিনটা খেয়ে বলো কেমন হয়েছে। নিরামিষ সয়াবিন ভালো?
দারুণ।
ঠিক আছে চলো বন্ধুরা, তাহলে তোমাদের দাদাভাই খেয়ে নিক, সারাদিন পরেই খেতে বসেছে। ঠিক আছে চলো সাথে থেকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো চলে আসলাম তোমাদের সামনে অনেকক্ষণ বাদে। ব্লগটা শেষ করতে হবে, তো চলো তোমাদের সন্ধ্যার টিফিন দিয়ে তারপরে ব্লগটা শেষ করব। তো এই যে দেখো এখানে গরম গরম চা, লাল চা, আমরা দুধ চাটা খাই না, লাল চাটা বেশি খাওয়া হয়। আর এখানে হচ্ছে তোমাদের দাদাভাই বলেছিলাম দুপুরবেলা দেখিয়েছিলাম সিঙ্গারা নিয়ে এসছে, তো দুটো সিঙ্গারা দিয়ে চানাচুর দিয়ে আর মুড়ি দিয়ে মাখানো হয়েছে। তো এটা হচ্ছে আমাদের টিফিন। ঠিক আছে চলো তাহলে বন্ধুরা আমরা তাহলে টিফিন করে নিই। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।